Hello lovely viewers, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, সবসময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। সকালটা বৃষ্টি দিয়েই শুরু হলো, আমিও বৃষ্টি দেখিয়ে শেয়ার করে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে না, আমি না সকালে উঠেই আগে বালতিগুলো পেতে রেখেছিলাম, ওই যে দেখতে পেলে বালতি, ওর মধ্যে বৃষ্টির জলগুলো তুলে কাজে লাগাবো ওই জন্য। তো যথারীতি আমার রান্নাবান্না করতে হয়। প্রথমে ভেবেছিলাম একটু লেট করে রান্না করব, আদিকে স্কুলে পাঠাবো না এরকম ভেবেছিলাম, কিন্তু না, ছেলে স্কুলে যেয়েই ছাড়বে। তো স্কুলে গেছে। অ্যাকচুয়ালি সামনে আবার সেকেন্ড টার্ম, তো কখন কি করে বসবে স্কুল থেকে সেটা মিসিং হয়ে যাবে। এমনিতেও দুদিন জ্বরের জন্য যেতে পারেনি, একটা জিনিস মিস করে ফেলেছে। যাই হোক যাই হোক রান্নাবান্না complete করে সঞ্জয়কে খাবার দিয়ে আমি ওপরে চলে এসেছি। আর এটা গতকাল আসিনি, যার জন্য তোমাদেরকে একটু দেখা দেখতে আমিও এসে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। আর সুন্দর একটা মিষ্টি কালারের নয়নতারা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো টবগুলো একটু দেখাই। এই যে দেখছো, এই টবের মধ্যে রয়েছে দুটো লঙ্কা গাছ পুঁতে দিয়েছি আমি, চারা মানে আমার নিচে হয়েছিল তো সেখান থেকে এনে তুলে লাগিয়ে দিয়েছি। হয় হবে, না হয় না হবে, গাছ থাকলেও ভালো লাগে। আর সুন্দর সুন্দর আমার নয়নতারা রয়েছে, সেগুলো তোমাদের একটু দেখাচ্ছি। আর এই সময় এই কাগজ ফুল বা বুগেনভেলিয়া একদমই ফুল নেই, অযথা অনেক কিছু ঝরে পড়েছে। মনে হচ্ছে এমন ঝোড়ো হাওয়া হয়েছে যে আমার পুরো বেলকানিটা একদম ময়লা হয়ে রয়েছে। আর এই পাতাগুলো আমি এইভাবে গুছিয়ে রাখি, এগুলো মাটির সঙ্গে মিক্স করে দিই, একটা সুন্দর জৈব সার বা পাতা সার তৈরি হওয়ার জন্য আমি এগুলো ফেলি না, গুছিয়ে রাখি। তাই জন্য হাত দিয়ে এইভাবে তুলে নিয়ে যাচ্ছি। তারপরে বেলকানিটাকে জল ঢেলে পরিষ্কার করব। প্রথমে ভেবেছিলাম মুছবো, কিন্তু দেখছি যে এতটাই কেমন একটা ময়লা হয়েছে, জল ঢেলে আগে ক্লিন করব, তারপরে পরে যদি মুছতে মন চায় তাহলে করব। মানে অ্যাকচুয়ালি সময়েরও ব্যাপার আছে, আর জলের মধ্যে মোছা যায় না, জলটা একদম পুরো নিংড়ে বেরিয়ে যাবে, তারপরে না হলে মোছাটা অসুবিধা হয়ে যায়। এটাই হলো ব্যাপার। তো ওপরে কোনো রকম কাজ সেরে, মানে আমি শুধু বেলকানিটা সেরেই চলে এসেছি, আর সঞ্জয় অফিসে বেরিয়ে যাবে, তারপরে আমি দরজাটা বন্ধ করে দিয়ে আবার ওপরে চলে যাব দুটো ফ্লোর মুছতে। তো সেই জন্য নিচে যখন এসেছি এবার রান্নাঘরটার পেছনে পড়েছি, তো এটাকে একটু ক্লিন করছি। আর ভাবছি আজ আজকে এই র্যাকগুলোকে একটু পরিষ্কার করব, সেটাই ভেবেছি। দেখা যাক, ওপর থেকে আগে পরিষ্কার করে নিই, তারপরেই নিচে একটু কাজ করব। তবে আজকে ডিটারজেন্ট বা অন্য লিকুইড দিয়ে আমি পরিষ্কার করব না, ভিজে ন্যাতাটা দিয়েই পরিষ্কার করে নেব, কেন কি সেরকম একটা ময়লা হয়নি। আর এগুলো কন্টিনিউ ময়লা করলেও খুব বিপদ আছে, মানে মরচে ধরার একটা সম্ভাবনা থেকে যায়, বিশেষ করে ওই হাতলগুলো। দোকানে কিন্তু এগুলো বলে থাকে যেগুলো স্টিলের রডের তৈরি, কিন্তু তা নয়, মরচে অলরেডি ধরে, খুব যত্ন করে রাখতে হয়। তাই জল বা একটু সব থেকে ভালো ডাস্টিং ক্লিন করতে পারলে ভালো হয়। তবে মাঝে মধ্যে হয় না ডাস্টিং এতটাই ময়লা হয়ে যায় ডাস্টিংও হয় না, তো মাঝে মধ্যে ডিটারজেন্ট জল বা লিকুইড ফোম দিয়ে একটু পরিষ্কার করতেই হয়। তো আমি আজকে এই ভিজে তেনাটা দিয়েই একটু ডিপ ক্লিন করে নিচ্ছি, খুব একটা ময়লা হয়নি।
আর একদম ভালো করে পরিষ্কার করব সেটা পুজোর আগে। তো যাই হোক, এটা কন্টিনিউ এরকম করে ডাস্টিং করে জন্য আমার ময়লা হয় না, তবে জলের ব্যাপার তো একটু কম ইয়ে করলেই ভালো হয়, ভিজাভুজি জিনিস দিয়ে কম মোছামুছি করলেই ভালো হয়। সবসময় ডাস্টিং ক্লিন করতে পারলে ভালো হয় বিশেষ বিশেষ কিছু জিনিস। তো যাই হোক, এইগুলো মোছার পরে বাসনের র্যাকটাও ভাবছি একটুখানি হালকা করে মুছে নেব, যদিও বা সেরকম ময়লা কিছু হয়নি। আসলে কি বলো তো, রান্নাঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার আমাদের প্রত্যেকেরই। কেন কি রান্নাঘরকে জানো তো, আশা করি সবাই জানো, তবুও আমি বলছি আর গল্প করছি, কিছু তো একটা বলতে হবে। রান্নাঘরকে কিন্তু দ্বিতীয় ঠাকুরঘর বলা হয়, কারণ রান্নাঘরেই মা অন্নপূর্ণা, মা লক্ষ্মীর বাস এখানে। তাই জন্য যদি নোংরা অপরিচ্ছন্ন রাখা যায় তাহলে কিন্তু মানে শরীর খারাপের জিনিসগুলো এখানেই লুকানো থাকে। তো সেই জন্য সবার আগে আমার মনে হয় নিজের একটা বডি থেকেও রান্নাঘরটাকে ক্লিন রাখা খুব দরকার, খুব অবশ্যই দরকার। আর সুস্থ জন্য কেউ যদি বাস্তু মত মেনে থাকো সেইগুলোর জন্য সমস্ত দিকে রান্নাঘরটা ক্লিন রাখা খুব দরকার। তো সেইভাবেই আমার বেশ কিছুটা সময় যায় এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। পুরো সেলফ থেকে শুরু করে স্ল্যাব থেকে শুরু করে ওখানে বেসিনটা পর্যন্ত মেজে ওঠাই আমার রোজকার রুটিন। হাজারো কাজ থাকুক, আমি সেই কাজগুলো যদি খুব মানে আমার অফ হয়ে যায়, কিন্তু এই বেসিন পরিষ্কার বা না মাজলে আমার শান্তি নেই। তো সেটাই গেল। আর চলে এলাম এই সিঙ্কটাতে, এটাও হচ্ছে একটু ময়লা হয়েছে। আর এখানে সবসময় আমি হারপিক দিয়েই মাজা ঘষা করি, তো হারপিক দিয়ে মেজে আবার ওটাকে পরিষ্কার করে একটা শুকনো ডাস্টিং দিয়ে ফিল্টারটাকে থেকে শুরু করে ওই ওয়ালটা ধরেই আমি পরিষ্কার করে দিলাম। আর নিচে চলে এলাম যে বেসিনের যে থামটা রয়েছে আর প্লাস দুটো ফিল্টারের কিট রয়েছে সেগুলোকেও একটু পরিষ্কার করে দিলাম। চলে এলাম ড্রয়িং রুমে এই যে ঝাড় দিতে, আর এইটা করে তারপরে আমি ওপরে যাব। তো দরজা খুলে একটু পরিষ্কার করে নিলাম। আর বাইরেটা এখনও পরিষ্কার করিনি, ওটা আমি রোজই স্নানের আগে করি। আর যদি স্কুলের চাপটা কম থাকে তখন সকালবেলা গিয়ে করে আসি। যেহেতু আমার স্কুল অফিস সকালেই আমাকে রান্নাঘরে ঢুকতে হয়, তো রান্নাঘরটা কোনো মতে ঝাড় দিয়ে আমি ঢুকে পড়ি আর কি রান্নাবান্না করতে। যার জন্য আমার সকালে উঠে উঠোন ঝাড় দেওয়াটা হয় না, ওটা নর্মালি ওই স্নানের আগে যাই, এসে ও ঝাড় দিয়ে এসে তারপরে স্নান করতে ঢুকে যাই। তো এই হয়েছে ব্যাপার। এখনও কিন্তু আমার ওপরে কাজগুলো বাকি রয়েছে। আর ছাদগুলো ঝাড় দিইনি, ছাদটা ভাবছি সেটা আগামীকাল যদি পারি তো তখন করব। আসলে আমার এতগুলো ঘর, এত বড় একটা ঘর না, আমার ওই পার্ট পার্ট করেই ম্যানেজ করতে হয় সব কিছু, না হলে হয় না। একদিনে আমি কিছু করে উঠতে পারলে হবে না, মানে পুরোটা গোটা দিনই আমার ঘরের পেছনে চলে যাবে। এরপরে তো আমার ছুটাছুটি থাকে, ছেলেকে আনতে যাওয়া, তাকে টিউশনে দিয়ে আসা, আবার নিয়ে আসা, এই সারা দিনের, তারপরে রয়েছে ক্যারাটে, এইগুলো দিয়ে সারাদিন এইভাবে চলে যায়। মানে আমার বেশিরভাগ সময়ই সন্ধ্যা থেকে শুরু করে রাত নটা পর্যন্ত আমি বাইরেই থাকতে হয় ছেলের সঙ্গে আর কি। আর এই যে বলছিলাম না বৃষ্টির জলগুলো ধরে রেখেছি, তো সেটাকে একটু বালতি, এটা দারুণ ক্লিন, এক বালতিতে আমি উঠোন ঝাড় দেওয়ার জন্য রেখেছি, আর একটা হচ্ছে এটা আমি আদির জামা কাপড়গুলো, সরি কাপড় বলছি কেন, জামাটা আর কি ধোবো, স্কুল ড্রেসটা খুব পরিষ্কার হয় আর অল্প মাত্রায় ডিটারজেন্ট লাগে। তো যাই হোক, বলছিলাম না যে ওপরে আসবো, তো ওপরে চলে এসছে কিন্তু। তো ওপরের আর একটা রুম আমি মোছা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এটাই মুছে তারপরে আবার চলে যাব। আর ফুলগুলো এখান থেকে তুলে নিয়েই একবারে ঠাকুর ঘরে রেখে নেব, তারপরে স্নান পুজো এগুলো রয়েছে। আর আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, জানি না বিকেলবেলাটা কি করে কি টিউশন আদৌ যেতে পারবে কি না বুঝতে পারছি না। আর যথারীতি যেভাবে বৃষ্টি হচ্ছে, আজকে স্কুল থেকে আসার পথেও হয়তো বা ভিজতে হতে পারে। আর আমাদের রাস্তাটা দিয়ে প্রচণ্ড পরিমাণে জল যায় আর কি, একটা মনে হয় যেন একটা স্রোত চলছে, তো মানে স্টে করে না জলটা, কিন্তু একটা সাইড থেকে জল পুরো স্রোত বেয়ে পাস হয় আর কি। বললাম না ফুলটা তুলে নিয়ে যাব, কি দারুণ ফুল দেখো, একদম রং বেরঙের সব কালার এখানে মিক্স রয়েছে আর দারুণ লাগছে। তো ফুল তুলে স্নান সেরে পুজো সমস্ত কিছু আমার হয়ে গেল। এরপরে আমি খেতে যাব, বসেও গেছি কিন্তু খেতে, তারপরেই রয়েছে কিন্তু ছেলেকে আনার পর্ব। তো স্কুল থেকে সত্যি আসার সময় বাস থেকে নামার পরে একদম বোধহয় মনে হচ্ছে বাচ্চাগুলো সব সাঁতরে সাঁতরে আসছে। আশেপাশে অনেকেই যায়নি, এরা দুজনই মাত্র গেছিলো। আর তোমাদের শেয়ার করছি সন্ধ্যাবেলাটা দেখো, টিউশনে নিয়ে যাব কিন্তু এতটাই আসার সময় ভিজে পুড়ে এসেছি দুজনে, কাক স্নান হয়ে গেছি, আর এই মুহূর্তে আর ভিজতে ইচ্ছা হচ্ছে না, তো বাদ দিলাম আজকে।
আজকে সারা দিন বৃষ্টি, সাড়ে ছটা থেকে আদের পড়া ছিল, এই বৃষ্টির মধ্যে আর নিতে ইচ্ছা হচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। একেতে স্কুল থেকে আনার সময় হাফ ভিজে ভিজে এসেছি দুজনই। এসে তো আমি একটু শুয়েই পড়েছিলাম, আর ও পড়াশোনা করছে, তো আমি বাইরে ওয়েদারটা দেখতে এলাম যে আদৌ যেতে পারবে কি না, তা দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে গেলে ভিজে যেতে হবে এই আর কি। তো এখন আমি সন্ধ্যা দেবো।
ঠাকুরঘরে সন্ধ্যা দেওয়ার পরে আবার চলে এসেছিলাম বেডরুমে, আর হালকা পাতলা করে একটু যোগা করতে বসে গেছিলাম। আর এটা কিন্তু অনেকটা পরে, আসলে যোগা করার আগে বা পরে দু ঘন্টা মিনিমাম, দু ঘন্টা আগে পরে খাবার দাবার খেতে নেই। তো অনেকটা পরে কর্তাবাবু যখন ঘরে ঢুকেছিল আমিই বলেছিলাম আজকে একটু চপ এনো তো, তাই সবাই মিলে আবার এই যে নিয়ে যাচ্ছি ড্রয়িং রুমে। ওখানে যেহেতু খেলা শুরু হয়ে গেছে, তো খেলা দেখবে আর খাবে, সেই প্রোগ্রাম অনুযায়ী আমি নিয়ে গেলাম ওই ঘরে। আর বলেছিল রাত্রেবেলা কিন্তু খিচুড়ি করো একটু প্রেশার কুকারে। আমাদের এরা দুজন আবার প্রেশার কুকারে খিচুড়ি খেতে খুব পছন্দ করে, তাই জন্য চাপিয়ে দিয়েছিলাম। আর সঙ্গে ছিল পাঁপড় ভাজা, ডিম ভাজা। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।